দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত কিন্তু ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন দর্শক, প্রতি প্রতি শনিবার মঙ্গলবার, আজকে মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আর রয়েছে কিন্তু দর্শক আমরা যেখানটায় কোয়ালিটিফুল শাহিওয়াল জাতের খামার উপযোগী ষাঁড় বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে, এখানটায় একটু দেখাবো কেমন দরে বেচা কেনা হচ্ছে। শুরুতেই কিন্তু দুইটা কোয়ালিটিফুল বাচ্চা দেখি আমরা, মোটামুটি পাঁচ মাস প্লাস বয়স হবে। বড় ভাই ভালো আছেন?
এটা আশি ভাই, ভালো আছে।
জোড়া আছি আলহামদুলিল্লাহ। জোড়া কেমন চাইছেন ভাই?
জোড়া দাম চাচ্ছি ভাই এক লাখ পনেরো,
এক লাখ পনেরো। আর বলে কেমন কাস্টমার?
দাম দিচ্ছি এক লাখ চার পাঁচ,
এক লাখ চার পাঁচ পর্যন্ত পার্টি আছে। আশা কেমন মোটামুটি বেচা কেনা?
দশের মধ্যে বসে আর কি।
এক লাখ দশের ভিতরে বেচা কেনা হবে। পাঁচ মাস প্লাস বয়স হবে দর্শক, এবং কোয়ালিটিতে বেশ ভালো, দুটো কিন্তু সাইকেলের বাচ্চা। আর বাচ্চা কিন্তু সুন্দর সুন্দর বাচ্চার ভরপুর হাট আজকে, কোয়ালিটি ফুল কিন্তু বাচ্চার কালেকশন আছে দর্শক হাটে। এখানে তো পুরোটা একটা সাদা সাইয়াল দেখি আমরা। ভাই ভালো আছেন? কেমন চাওয়া ভাই এটা? কেমন চাচ্ছে?
আশি তো ছাপান্ন ভাই,
ছাপ্পান্ন মাত্র চাইছেন। আর বলে কীরকম কাস্টমার মোটামুটি দাম দিচ্ছে কীরকম?
পঞ্চাশ কয়, উনপঞ্চাশ কয়।
উনপঞ্চাশে বলে, পঞ্চাশ ভাঙে দাম দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও পঞ্চাশ হলে দিয়ে দেবে।
আপনাদের পঞ্চাশের ভিতরে না উপরে? পঞ্চাশ সোজা সোজাসি জেলেই দেওয়া যাবে দর্শক, পঞ্চাশের ভিতরেই কিন্তু বেচা কিনা হবে। বাচ্চা কিন্তু কোয়ালিটি ফুল দর্শক, এবং পুরোটাই সাদা কালার, তবে লাল লাল কিন্তু কালার আসবে দর্শক হালকা। আমরা দেখি দর্শক এই পাশে কিন্তু জাহাঙ্গীর ভাইয়ের হাতে একটা দেখি। বেচা কিনা কেমন করলেন?
আছে ভাই মোটামুটি কি
কয়টা করলেন বেচা কিনা এর মধ্যে?
ওই বেচা কিনা তো করলাম তিনটে, আর একটা আছে।
শেষে একটা এটা দিলে বাসায় চলে যাবেন। কালেকশন করবেন না আজকে?
কালেকশন আজ করবো না সব।
দাম কি বেশি মনে হচ্ছে?
হ্যাঁ না বাজার কম।
দাম কি বেশি? তো কালেকশন করবেন না কেন?
কালেকশন মানে বলতে কি ভাই গরু তো আছেই। হ্যাঁ হ্যাঁ আছে।
গরু তো এখন পর্যাপ্ত হাটে আছে। এটা কেমন চাইছেন দাম মোটামুটি?
দাম তো ভাই আটান্ন চাওয়া, বুঝছেন, বাহান্ন হলেই দিব, যে কোনো ভাই নিবে চাইলেই দিব।
হ্যাঁ, আর বেচা কেনা হবে বাহান্নের। যে কোনো ভাই নিতে চাইলে বাহান্নের ভিতর দেওয়া যাবে। বাচ্চার বয়স কি পাঁচ মাস? পাঁচ মাস তো হবে। পাঁচ থেকে ছ মাস বয়সে কিন্তু ষাঁড় বাচ্চা।
করবে না মেয়া ভ্যা নাই।
খাবার দাবার সুস্থভাবে খাবে, ভালো খাবে, মায়ের শোক নাই বাচ্চাতে, মায়ের শোক নাই, কোনো চেঁচামেচি করবে না।
খাবার দাবার ভালো ভাই, সমস্যা আমার নাম্বারে যোগাযোগ না, দুধ ছাড়া বাচ্চা।
আচ্ছা নাম্বারটা দিয়ে দেন।
Zero one double seven double four zero eight two nine seven.
Zero one double seven double four zero eight two nine seven. এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু বাচ্চাগুলো নিতে পারেন দর্শক। ভাইরাতে কিন্তু একটাই ছিল, কিন্তু বড় ব্যাপারই, কালেকশন ভরপুর থাকে। আমরা কিন্তু হাট সেরা বাচ্চাগুলো একটু ধারণা দিব আপনাদের। কোয়ালিটি বল এখানে কিন্তু কয়েকটা দেখি দর্শক, দুইটা কিন্তু, একটা পিচ্ছি সায়াল, ঘটনা বেশ ভালো। ভালো আছেন?
আসি ভাই, দাম চাচ্ছি তো পঁয়ষট্টি ছেষট্টি সব বাদ।
এটা কেমন চাইছেন দাম ভাই? সব বাদ
তাহলে বা দাম যাচ্ছে আটান্ন।
আটান্ন, সব বাচ্চা দিয়ে আটান্ন।
হ্যাঁ হ্যাঁ, সব বাদ দিয়ে আটান্ন।
আটান্ন তো বেশি হয়ে যাচ্ছে না?
না, দাম কয় চার মাস, চার পাঁচ মাস এনকে হইবে,
চার মাস বয়স হবে এটার? পাঁচ মাস হবে না, চার মাস প্লাস।
প্লাস চার মাস।
হ্যাঁ, বেচা কিনা আশা কত এটা?
মানুষ দাম দেয় দুই হাজার, দুই তিন হাজার, তিন হাজার তিপ্পান্ন।
কত? তিপ্পান্ন পর্যন্ত বলে।
হ্যাঁ,
শেষে আপনার কি আটান্নয় যাওয়া লাগবে না পঞ্চান্নের ভিতরে?
না,
ভাই সাদাটা কেমন যায়? সাদাটা?
সাদাটা সাদাটা দাম যাচ্ছে ভাই বাষট্টি।
হ্যাঁ, বাষট্টি।
হ্যাঁ,
কাস্টমার কেমন বলে?
কাস্টমার বলে পঞ্চাশ ভাঙবেও কয়, পঞ্চাশ ধরবে ভাই।
পঞ্চাশশো বলে, পঞ্চাশ ভাঙে দাম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেচা কিনা বাহান্ন তিরপান্ন এঙ্গে হলে দিব।
বেচা কিনা আসে কেমন এটা? বাহান্ন তিপ্পান্নের ভিতরে হলে বেচা কিনা হবে এই বাচ্চাটি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক কোয়ালিটিফুল বাচ্চা, এগুলো পাঁচ মাস পাঁচ মাস বয়স করে আসবে।
হ্যাঁ, সব খায় ভাই, ঘাস পাত যা দিবেন সব।
তবে বাচ্চা কিন্তু ভাইরা তো এটি ভালো ছিল দর্শক। পঞ্চান্নের ভিতরে বেচা কিনা করতে চায়, বয়সে কিন্তু একবারেই পাতলা, পারছেন শরীরের লোড গ্রোথ কিন্তু সব দিক দিয়ে ভালো আছে। আমরা দেখাই আরও কিছু আপনাদের। শেষ সময় কালেকশন ভরপুর কিন্তু হাট। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বেচা কিনা করলেন কয়টা?
বেচা কিনা করছি বা দুটো বেচছি বা।
দুইটা। দর্শক চাচা বাহাত্তর চা দাম বলে কেমন কাস্টমার মোটামুটি?
এটার দাম যাচ্ছে বাহাত্তর। হ্যাঁ, দাম বলে চৌষট্টি পঁয়ষট্টি পর্যন্ত বলে।
পঁয়ষট্টি। এত বড় বাচ্চা দর্শক, বাচ্চা কিন্তু পার্সেন্টও বেশ ভালো, আর বয়স ছ মাস প্লাস হবে কিন্তু। বেচা কিনা আসা কেমন কাকা?
আবার এটা ছেষট্টি হলে দেবো।
কত হলে দেওয়া যায় এটা? ছেষট্টি। শেষে আর এক হাজার চাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, আর এক হাজার টাকা তার হয়।
শেষে আর এক হাজার দর্শক দাবি এটা ছেষট্টির ভিতরে।
এ দেখবেন
এই ভাইরাতে কিন্তু এক জোড়া দেখি কোয়ালিটিগুলো বাচ্চা দর্শক, হাট কিন্তু বাচ্চাদের ভরপুর। ভাই জোড়া কেমন এই দুটা? একটা ভালো দর্শক এক লাখ বারো।
এটা এক লাখ বারো ভাই।
কাস্টমার কেমন দুটা মিলে?
আছে মোটামুটি ভালো।
কত কত পর্যন্ত বলে?
বলে একশো পাঁচ বলে।
একশো পাঁচ পর্যন্ত দাম দিচ্ছে দর্শক।
হুম,
দুটা মিলে কিন্তু এক লাখ পাঁচ। তবে এই বাচ্চাটা একটু ভালো হবে কিন্তু ছোটো ওটার তুলনায়, গ্রোথও ভালো। আশা কেমন ভাই বেচা কিনা দুটা মিলে?
আট হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ আটের ভিতর বেচা কিনা হবে এই দুটো। বাচ্চার পরিমাণ তো দেখতেই পাচ্ছেন দর্শক, হাট কিন্তু একবারে ভরা বাচ্চা। বড় ভাইটা কেমন চা এটা?
চাহিদা ভাই আছে মোটামুটি আর কি, একটু বাজারটা খারাপ, বাড়ি কম।
বাজার খারাপ। কত পর্যন্ত দাম চাইছিলেন এটা আজকে?
দাম তো চাইছি ভাই সাতাত্তর,
সাতাত্তর। পাটি পাইছেন কত পর্যন্ত?
বাড়ি তো মনে করেন পঁয়ষট্টি ছেষট্টি
পঁয়ষট্টি ছেষট্টি। আপনি কি সত্তরের ভিতর না উপরে?
চুয়াত্তরের ভিতরে।
সত্তরের ভিতরে বেচা কিনা কিন্তু এই বাচ্চাটি হবে দর্শক। আর কিন্তু এগুলো হাট সেরা বাচ্চা, একেবারে কোয়ালিটিফুল বাচ্চা। অনেকদিন পর কিন্তু ষষ্ঠীর বৃষ্টি পড়ে দর্শক, টুপুর টাপুর প্রচণ্ড কিন্তু তাপদাহের মধ্যে স্বস্তির আভাস পাওয়া যাচ্ছে।
আমরা আরো কিছু কালেকশন কিন্তু আপনাদের দেখাবো। এখানে কিন্তু একটা ভালো বাচ্চা, তবে স্পট কিন্তু লাম্পির আছে। ভাইদের কালেকশন নাকি এটা লাম্পিওয়ালাটা? বাচ্চা তো কোয়ালিটি ভালো, কিন্তু শরীরটা তো নষ্ট করে ফেলছে একবার।
হ্যাঁ ভালো হয়ে গেছে ভাই।
ভালো হয়ে গেলেও তো এগুলো এখন দামের দিক দিয়ে সেরকম হবে না।
আরে মাংস নাগালে টাকা।
এটা কেমন চাওয়া ছিল আজকে বাজারে?
তাতে তো পঁচপান্ন মিজে ষাট ম্যাডেলে ছাড়া লাভ নেই।
পঞ্চান্ন চাচ্ছেন। আর সর্বোচ্চ কত পর্যন্ত পাঠিয়েছিল এটা?
ছয়চল্লিশ দাম করে।
ছয়চল্লিশ মাত্র, এত বড় বাচ্চা। দর্শক একটু লাম্পি স্পট আছে, যার ফলে কিন্তু দামটা কম দিচ্ছে। আশা কেমন ছিল ভাইদের এটা বেচা কিনা?
পঞ্চাশ হলে দিলাম হয়, উনপঞ্চাশ হলেও দিব।
উনপঞ্চাশ হলে দেওয়া যাবে। বাচ্চা কিন্তু ষাট প্লাস দাম দর্শক, কিন্তু শরীরে স্পট থাকার কারণে দামটা অনেকটা কম। আর বড় বাচ্চা এগুলা সাত থেকে আট মাস কিন্তু বয়স হবে। দর্শক সাহিল হাটে কিন্তু এটাই মূল হাট, তবে বাচ্চা কিন্তু ছড়ে ছিটে আছে, সব গরুই কিন্তু এখানে নেই। এখানে কিন্তু পূজার কাজ চলছে দর্শক। আমরা এই জোড়ার একটু দাম শুনি। ভাই জোড়া কত এটা? ওয়ালাইকুম আসসালাম।
একশো দশ আছে ভাই,
একশো দশ মাত্র। এগুলো কিন্তু শাহির দর্শক, কোয়ালিটির বাচ্চা, পাঁচ মাস করে কিন্তু বয়স আসবে। কত পর্যন্ত পাটি মোটামুটি ভাই দুটা মিলে?
সব ভাঙতে বলে।
সব ভাঙে দাম দিচ্ছে। বাজার একটু খারাপ তাই না?
হ্যাঁ বাজার খারাপ, পাটি কম,
আশা কেমন বেচা কিনা?
বেচা কিনা নাই ভাই, পাটি কম।
পাটিপত্র কম। এদের কেমন হলে দেওয়া যাবে?
একশো হলে দিয়ে দেবো।
সোজাসুজি এক লাখ হতে হবে। এক লাখের ভিতর কিন্তু বেচা কিনা হবে দর্শক। মোটামুটি একটু ঘুরে ঘুরে দেখালাম আপনাদের ভালো ভালো বাচ্চাগুলো কেমন দরে বেচা কিনা হলো। আমদানি কিন্তু ভরপুর দর্শক, বেচা কিনা এর মধ্যে দিয়ে হচ্ছে, তবে ক্রেতার সংখ্যা কিন্তু অনেক কম। ভালো থাকবেন, আগামী আট সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।